আমি কথা বাড়াবো না, এবার যাকে ডেকে নিব তার ভূমিকা আমার মনে হয় যে দেওয়ার কোনো দরকার নাই। পেশায় তিনি একজন ডাক্তার, কিন্তু প্র্যাকটিস না করে উনি একজন শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এবং তার সবচেয়ে বড় পরিচয় হলো রাজনৈতিক বিশ্লেষক হিসেবে। আপনারা দেখবেন ফেসবুক খুলবেন, দেখবেন কোনো একটা পলিটিক্যাল ঘটনা ঘটেছে, তার বিশ্লেষণ দেখার জন্য তার কন্টেন্টে যেতে হবে। ইউটিউবে যাবেন, সেই জায়গাতে পাবেন। এবং টিভি টক শোতে আমার কাছে মনে হয় বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি টিভি টক শো যিনি অ্যাটেন্ড করেন ডাক্তার জাহিদুর রহমান। তো জাহেদ ভাইয়ের কাছে আমরা অনেক গল্পই তো শুনি সবসময়, আজকে একটু শুনি Zahed Ur Rahman জিয়াউর রহমান সাহেবের উপরে কেমন ভিন্ন ধর্মী বক্তৃতা নিয়ে আসেন। ডক্টর জাহিদুর রহমানকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মাঝে কথা বলার জন্য।
ধন্যবাদ। সায়েদ প্রশংসার ঢঙে যা বললো আমি লজ্জা পাচ্ছিলাম, মানে কাউকে এত দেখা যায়, সব বিষয় নিয়ে কথা বলে, এটা কেমন না? মানে আমাকে অনেকে মন্তব্যে লেখেন, ভাই আপনি কি এটাও বাদ দেবেন না? মানে পরিস্থিতিটা এইরকম আর কি। জানি না, আমার বলতে ইচ্ছা হয় বলি, কারো গ্রহণ করা না করা তার ব্যাপার। দ্বিতীয় কথাটা হচ্ছে, জিয়াউর রহমানকে নিয়ে বলার আর কিছু বাকি নাই, সামান্য খানিকটা যতদূর বাকি ছিল এটা ফারুক ভাই এসে বলে দিলেন, এবং আমি মাহাদির জন্য একটু করুণাই করছি। আমি আরও যদি দুটো বলি মাহাদির অবস্থা আরও খারাপ হবে। আচ্ছা, একটা বুঝলাম আসলে আগে আগে বলতে হবে, আসলে কিছু বলার নাই। আমি একটা ডিফারেন্ট জায়গা নিয়ে একটু কথা বলি রাদার। আপনাদের অনেকে নিশ্চয়ই আকিরা কুরোসাওয়ার একটা বিখ্যাত সিনেমা আছে রাশোমন, দেখেছেন? আর যারা দেখেননি তাদের জন্য এই সিনেমাটা ছোট্ট একটা বেসিক বলি। সেটা হচ্ছে এই ঘটনাটা এরকম, একটা বনের মধ্য দিয়ে একজন সামুরাই যোদ্ধা তার ওয়াইফকে নিয়ে যাচ্ছে, ওখানে একটা ডাকাত আছে, বিখ্যাত বা কুখ্যাত ডাকাত আছে, সে আক্রমণ করে। ঘটনাচক্রে যেটা হয় যে ওখানে সামুরাই যোদ্ধাটা হত্যাকাণ্ডের শিকার হয়, এটা ফ্যাক্ট। আর কি হয় এটা বলা কঠিন, মানে তার ওয়াইফ রেপড হয়েছে নাকি তাদের মধ্যে ভলান্টারি কোনো সেক্সুয়াল রিলেশন হয়েছে, এটা নিয়ে ডিবেট আছে। এবং একজন কাঠুরিয়া ওটা দেখে। তো পরে সিনেমাটার কনসেপ্ট হচ্ছে চারজন মানুষের বক্তব্য শোনা হয়, তিনজন মারা গেছে, তিনজন বেঁচে আছে আর একজন মারা গেছে। যে মারা গেছে তার আত্মা নিয়ে এসে তার বক্তব্য শোনা হয়। মানে কনসেপ্টটা এরকম ফিল্মে যে আপনি সিনেমাটা দেখার পর আসলে বুঝতে পারবেন না আদতে কি ঘটনা ঘটেছে। টেস্টিমনির মধ্যে একটা ফ্যাক্ট আছে, ফ্যাক্ট হচ্ছে সামুরাইকে ডাকাত যে সে মেরে ফেলেছে, এটা ঠিক আছে। কিন্তু এর মধ্যে এতগুলো ডিটেইল আছে, চারজনের টেস্টিমনি চার রকম। এবং খেয়াল করুন তিনজন কিন্তু ঘটনার সাথে জড়িত, আর একজন ঘটনার সাথে জড়িতও না, কাঠুরিয়া, সে গেছে কাঠ কাটতে, তার টেস্টিমনিও আলাদা অন্যদের চাইতে। এই সিনেমা থেকে একটা টার্ম তৈরি হয়েছে যেটা ইতিহাসে প্রচুর ব্যবহার করা হয়, রাশোমন এফেক্ট। রাশোমন থেকে মানে একটা ঘটনা যখন ঘটে সেটার কিছু ফ্যাক্ট থাকে। 7ই মার্চে শেখ মুজিব ভাষণ দিয়েছে, ফ্যাক্ট। কিন্তু 7ই মার্চে আসলে শেখ মুজিব কি চেয়েছিল, তার ভেতরে কি ছিল, সেটার মধ্যে দেখবেন নানা রকম ন্যারেটিভ আসে। কেউ কেউ এটাকে স্বাধীনতার ঘোষণা টোষণা বলেও চালিয়ে দেওয়ার চেষ্টা করে, তাই না?
আমি এটা শুনিয়ে দেখেছি আমার ক্লাসের স্টুডেন্টদেরকে। কেউ কেউ মনে করে এটা হতে পারে, আবার কেউ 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 যদি আপনি ক্লু দেন তখন প্রমাণ করতে পারবেন না এটা স্বাধীনতার ঘোষণা ছিল না। সো প্রত্যেকটা ঘটনাকে বিভিন্নভাবে দেখার সুযোগ আছে। খেয়াল করি আমরা আবার, ফ্যাক্ট কিন্তু ফ্যাক্ট। 7ই মার্চে মুজিব ভাষণ দিয়েছে, কি কি বলেছে ওটারও ডকুমেন্ট আমাদের কাছে আছে, ইন্টারপ্রিটেশন ভিন্ন হতে পারে, কিন্তু জিয়ার মতো দুর্ভাগা মানুষ কম আছে, খেয়াল করবেন। জিয়ার ফ্যাক্টগুলোই ঠিক মতো সামনে আসে নাই, ট্রুথ দিয়ে ডিবেট হইতে পারে। যেমন জিয়া প্রথমবার স্বাধীনতা ঘোষণা দিয়ে নিজকে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন, তিনি তার নামে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। উনি এটা কেন করেছিলেন এটা অ্যানালিসিস হতে পারে, ওটা ট্রুথ, আমরা একমত হব না, এক একজন এক এক রকম ভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করব, এটা একটা জিনিস। কিন্তু জিয়াকে নিয়ে এই যে ডকুমেন্টারিটা দেখানো হলো, বক্তৃতা যা যা আসলো, প্রত্যেকটা কিন্তু ফ্যাক্ট, এটা নিয়ে কিন্তু অল্টারনেটিভ ইন্টারপ্রিটেশনের সুযোগ নাই। তিনি দেশের জন্য যা করেছেন, কেন করেছেন, হ্যাঁ ফ্যাক্ট হচ্ছে, এখানে সুবাইল বলেছিলেন যে উনি তার ক্ষমতায় থাকার সময় চেইন অফ কমান্ড ফিরিয়ে আনার জন্য বেশ কিছু সামরিক অফিসারের মৃত্যুদণ্ড দিতে হয়েছে বলে আমি মনে করি। সেই সময়টা খুবই টার্বুলেন্ট টাইম ছিল। সংখ্যাটা ফ্যাক্ট বেরোলো, কিন্তু উনি ঠিক কোন পয়েন্টে কোন পার্সপেক্টিভে এটা করেছেন সেটা নিয়ে ডিবেট হতে পারে। তাহেরের সাথে উনি বিট্রে করেছেন কিনা, জাসদ কিন্তু এই কথা বলার চেষ্টা করে যে যে মানুষটার কারণে তুমি বেঁচে ফিরে এসেছো সেই মানুষটা তোমার সময়ে ফাঁসির কাষ্ঠে গেছেন, সেটা কি ঠিক হয়েছে না বেঠিক হয়েছে আমরা অনেকে আলোচনা যদি করি, আমার কাছে it's my take, সবাইকে এটা নিয়ে একমত হতে হবে না। আমার মনে হয় ওই সময়কার জাসদ যেই জায়গায় চলে গিয়েছিল, জাসদকে নিয়ন্ত্রণের জন্য তাহেরের বিচার হওয়া হয়তো উচিতই ছিল আমি মনে করি, কিন্তু আর কেউ দ্বিমত করতে পারে। কিন্তু এই যে তাহেরকে মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, it's fact. আমি বারবার যেটা বোঝানোর চেষ্টা করছি যে এতই দুর্ভাগা, তার জীবনে এত ফ্যাক্টস আছে, ওনার সততা, ওনার দেশকে গড়ে তোলা যেভাবে উনি গড়ে তুলেছেন, প্রত্যেকটা ফ্যাক্টস, সাংস্কৃতিকভাবে কি করেছেন, ওই যে জিয়া হাসান ভাই নেই মনে হয় এখন, ওনার আমি জানতাম না এটা, আমি ডকুমেন্টারিতে জানলাম উনি একটা সিনেমা স্ক্রিপ্টও লিখেছেন, এটা একটা ফ্যাক্ট। সো এই ফ্যাক্টগুলো সামনে আনলেই কিন্তু একটা জিয়াকে খুঁজে পাওয়া যেতে পারতো, এবং আমরা সেটা করতে ঠিকঠাক মতো পারি নাই। এবং বিএনপিকে আমি খানিকটা ব্লেমও করি, বিএনপির প্রতিনিধি হিসেবে এখন মাহাদি আছেন, সালাউদ্দিন ভাই চলে গেছেন, বিএনপির এই কাজটা খুব মনোযোগ দিয়ে করা দরকার। এবং আমি মনে করি ভবিষ্যৎ বাংলাদেশে, সাদিক ভাই শুরুতে একটা কথা বলেছেন যে প্রশংসা না, আমরা আলোচনা করতে চাই। জিয়ার আলোচনা করলেই জিয়া অত্যন্ত বড় মহৎ একজন মানুষ হিসেবেই আমাদের সামনে থাকবেন। জিয়াকে দেবতা বানানোর দরকার নেই। ভক্তির কথা ফারুক ভাই বলছিলেন, রাইট। আমি প্রায় বলি, আমার একটা মানে ব্লগ, তখন ব্লগ লিখি, অনেক আগের কথা, 15ই আগস্টে আমি একটা ব্লগ লিখেছিলাম, সেটার হেডলাইন এরকম ছিল, দেবতা মুজিবকে হত্যার শপথ হোক আজ। মানে 15ই আগস্টে বলছি দেবতা মুজিবকে এবার হত্যা করতে হবে। মানে 1975-এর 15ই আগস্ট মানুষ মুজিবকে হত্যা করা হয়েছিল, এখন একটা দেবতা মুজিব তৈরি হয়ে গেছে।
মানে আমাদের সোসাইটিতে দেখবেন আমরা খুব বাইনারিতে বিশ্বাসী, আমরা কাউকে দেবতা মনে করি অথবা কাউকে। যুদ্ধের সময় ছিল পাকিস্তানের চর হিসাবে, মানে উনি তো যুদ্ধ করেছে, সেক্টর কমান্ডার ছিল, এটা অস্বীকার করা যায় না। এখন ন্যারেটিভ কি, উনি এখানে থেকে বসে বসে খবর পাকিস্তানে পাঠাইত। সো এই যে শয়তান বানানোর চেষ্টা, এক পক্ষ আরেক পক্ষকে, আর নিজের যিনি আছেন তিনি দেবতা, মুজিবই সব করেছেন, এবং মুজিবকে দেবতা বানানোর জন্য খেয়াল করেন আওয়ামী লীগের লোককেও তারা আন্ডারমাইন করেছে, করেনি? সোহেল তাজ প্রায় সব স্বাধীনতা দিবসের আগে, বা বিশেষ করে আমাদের একটা তো প্রজাতন্ত্র দিবস হতে পারতো, উনি আলাপ করেন আমাদের যে প্রবাসী সরকার গঠিত হলো, কারণ ওই সময়ের ইতিহাসটা তাজউদ্দিনের, তাজউদ্দিন তো আওয়ামী লীগ করেছে, এবং তাজউদ্দিন আওয়ামী লীগ করতে করতে মারা গেছেন, উনি জেল হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কম্প্রোমাইজ করেন নাই। কিন্তু তাজউদ্দিনকেও তো অপ্রেস করছে, কারণ একজনকে দেবতা বানিয়ে ফেলতে হবে। That's the main problem of this soil. আমরা যখন ছোটবেলা থেকে বেড়ে উঠছি, ক্রিকেট প্রচুর দেখছি, সচিন টেন্ডুলকার বিখ্যাত খেলোয়াড়, ক্রিকেট ঈশ্বর, মানে সবকিছুর সাথে আমরা এক ধরনের ক্যানোনাইজ করার টেন্ডেন্সি আছে, আমরা দেবত্ব আরোপ করি। এই জিনিসটা যাতে না হয়, ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসবে, আমি যদি নির্বাচন হয়, অনেকে বলছে নির্বাচন হবে কিনা, এবং একবার না অন্তত দুবার ক্ষমতায় আসবে, আমি তাই মনে করি। কেউ কেউ বলেন এটা ভালো কথা, এটা ভালো কথা না, এটা নাগরিক হিসাবে খারাপ কথা। মানে একটা দল যদি আজকে বোঝে পরের 10 বছর ক্ষমতায় থাকবো, এটা ভালো কথা না, বিলিভ মি, আমি মনে করি না। কারণ হচ্ছে এটা আস্তে আস্তে এক ধরনের স্বৈরতান্ত্রিক মানসিকতা তৈরির চেষ্টা করে, যে কথা বলছিলাম। সো বিএনপিকে উচিত হবে বাংলাদেশের অ্যাজ এ হোল জিয়া সহ সবার একটা ট্রু আলোচনা করা, ট্রু আলোচনা করা। এতেও যে আমরা জিয়াকে বুঝে যাব তা না, পৃথিবীতে আজ পর্যন্ত কোনো অবজেক্টিভ হিস্ট্রি লেখা হয় নাই। মানুষকে বেটার চিনতে পারবো এবং জিয়ার যেসব জিনিস আমাদের সামনে আসলো সেই জিনিসগুলো নিশ্চিতভাবে আমাদের দেশ গড়ে তোলার জন্য খুব সুন্দর হবে। ফাহিম ভাইকে বলছিলাম তার একটা বিষয় অ্যাড্রেস করব, ছোট্ট একটা বক্তব্য দিয়ে শেষ করি। ফাহিম ভাই বলছেন, রাইটলি বলছেন, জিয়া একজন সংস্কারক, এবং সাইমা বলছিলেন একজন প্র্যাগম্যাটিক সংস্কারক। এখন জিয়া কিভাবে সংস্কার করেছে? জিয়া ক্ষমতায় গেছে, গিয়ে সংস্কার করেছে, তাই তো? তো আমি এখন আমাদের এখনকার সিচুয়েশনটাকে এটার সাথে তুলনা করা যায় না বলে মনে করি, কারণ আমরা এখন ক্ষমতার বাইরে থাকা সবাই মিলে একসাথে ক্ষমতায় যারা আছেন তারা ফ্যাসিলিটেট করছেন, তারা একসাথে চেষ্টা করছে অনেকগুলো সংস্কারের ক্ষেত্রে একমত হওয়া, যেটা একমত হওয়া সম্ভব না আসলে, এটা একমত হওয়া সম্ভব না। বিএনপি এমন কিছু সংস্কার মানছে না যেটা আমি ব্যক্তিগতভাবে নিজেও এন্ডোর্স করি না, কিন্তু তাহলে পথ কি? পথ হচ্ছে ক্ষমতায় গিয়ে সংস্কার করা। যারা মনে করেন তাদের এই সংস্কারগুলো লাগবে, তারা এগুলোকে ম্যানিফেস্টো করবেন, তারা এগুলো নিয়ে রাজনীতি করবেন। অনেকেরই এটা ম্যানিফেস্টো আছে, নতুন যে দল তৈরি হয়েছে তারা এটাকে বিরাট ম্যানিফেস্টো করেছেন, সেটা করে তারা রাজনীতি করবেন, ক্ষমতায় যাবেন এবং তাদের মতো করে সংস্কার করবেন। সো জিয়া, ওই আবারও বলছি যে উনি ক্ষমতায় গিয়ে সংস্কারগুলো করেছেন প্র্যাগম্যাটিকলি। আর এই কথাটা আমি একটু যোগ করতে চাই, এটাও প্র্যাগম্যাটিক হয়তো হওয়া হয়তো দরকার আছে, এটা হওয়া উচিত, আর এটা আমাদের এখন না হলে চলবে না, এই পরিস্থিতি আছে কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা যদি প্র্যাগম্যাটিক হই, মনে হয় সোফার যা হয়েছে I am happy with that. Thank you.
অসংখ্য ধন্যবাদ ডাক্তার জাহেদুর রহমানকে। আর আজকের এই প্রোগ্রাম যে বইয়ের স্মারক গ্রন্থ উন্মোচনের